Hi and welcome to my YouTube channel আমার পাঠশালাতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, W B S S C দু হাজার পঁচিশ group C and D পরীক্ষাকে সামনে রেখে gk বিষয়ে যে প্র্যাকটিস গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ এর সমন্বয়ে যে প্র্যাকটিস সেট আজ থেকে লঞ্চ করা হলো, এটি তার প্রথম সেট। এখানে গুরুত্বপূর্ণ বাছাই করা তিরিশটি প্রশ্ন রয়েছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম প্রশ্ন, কাজিরাঙা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অসম। অসমে রয়েছে এই জাতীয় উদ্যানটি, ভারতের অসম রাজ্যে রয়েছে। অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, সবরমতী নদীর উৎস কোনটি? সবরমতী একটি নদী আছে আমরা জানি, সেটি গুজরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, কিন্তু এর উৎসস্থল কোনটি? মানস সরোবর, আরাবল্লী পর্বতমালা, গোমুখ গুহা, হিমালয় পর্বতমালা। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আরাবল্লী পর্বতমালা। এরপরে প্রশ্ন, মাইথন বাঁধটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই মাইথন বাঁধটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ইলোরা গুহা এটি ভারতের মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। এরপরে প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদের তত্ত্বের সঙ্গে যুক্ত রয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি, আইনস্টাইন। এরপরে প্রশ্ন, চাঁদের গড় ব্যাস কত? চাঁদের গড় ব্যাস কত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ তিন হাজার চারশো চুয়াত্তর কিমি প্রায়। এরপরের প্রশ্ন, মালাই চাকির হাড়কে কি বলে? আমরা জানি যে ফিমার এটি উরুর হাড়, মানবদেহের সবচেয়ে বড় হাড়, সবচেয়ে বড় হাড়। আর এই যে স্টেপিস না, এটি রয়েছে কানে, এটি সবচেয়ে ছোট হাড়। তবে এই যে ডি অপশানটা রয়েছে না, এটাই হবে সঠিক উত্তর। পাটেলা, এটাকে মালাই চাকির হাড়কে এটা বৈজ্ঞানিক ভাষাতে পাটেলা বলা হয়। এর পরের প্রশ্ন, সোলার সিস্টেম এর আবিষ্কারক কে? সোলার সিস্টেমের আবিষ্কারক হচ্ছে কোপারনিকাস। অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, দুটি নিউরনের মিলনস্থলকে কি বলে? দুটি নিউরন দুটি নিউরন যখন এক জায়গায় মিলিত হবে সেই সেইটাকে বলা হয় অপশন ডি সাইন্যাপস, সাইন্যাপস বলে। এরপরে প্রশ্ন, কাঁচি কাঁচি এটি কোন শ্রেণীর লিভার?
কাঁচি। এটি কোন শ্রেণীর লিভার? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার। এরপরে প্রশ্ন, নিচের কোনটি একটি মিশ্র গ্রন্থির উদাহরণ? এগারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি মিশ্র গ্রন্থির উদাহরণ? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অগ্নাশয়। অগ্নাশয় হচ্ছে একটি মিশ্র গ্রন্থির উদাহরণ। এরপরে প্রশ্ন, নিচের যে ধাতুটির কারণে মিনামেটা রোগ হয়, কোন ধাতুটির কারণে মিনামাটা রোগ হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পারদ। বারোর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পারদ। এরপরে প্রশ্ন, আত্মঘাতী থলি বলা হয় কাকে? রাইবোজোম, লাইসোজোম, রোহিত রক্তকণিকা, হৃৎপিণ্ড। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। এরপরে প্রশ্ন, বিজ্ঞানী জোসেফ প্রিস্টলি নিচের কোন গ্যাসটি আবিষ্কার করেন? Helium, nitrogen, oxygen, carbon dioxide. সঠিক উত্তর হয়ে যাবে O two, oxygen. O two oxygen gas আবিষ্কার করেন। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? এ, বি, সি, ডি, কোন ভিটামিন? সঠিক উত্তর হয়ে যাবে সি এর সি, অর্থাৎ ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। মনে থাকবে। এরপরের প্রশ্ন, মরুভূমি অঞ্চলের উদ্ভিদকে কি বলা হয়? মরুভূমির অঞ্চলকে কি বলা হয়? ক্যাকটাস, জেরোফাইট, ডিজার্ট প্লান্ট, মরুদ্যান। সঠিক উত্তর হয়ে যাবে জেরোফাইটস, এটি সঠিক উত্তর অপশন বি, মরুভূমির অঞ্চলের উদ্ভিদকে জেরোফাইট বলে। এরপরে প্রশ্ন, চাপের এসআই একক কি? চাপের এসআই একক হচ্ছে পাস্কাল। পাস্কালকে চাপের এসআই একক বলে। এরপরে প্রশ্ন, ভারতের সবচেয়ে উঁচু রেল স্টেশনটি কোথায় রয়েছে? পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায়, কেরালার ওয়েনাড়ে, অন্ধ্রপ্রদেশের কাড়াপা জেলায়, আসামের ডিব্রুগড় জেলায়। সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় ঘুম। স্টেশনটির নাম কি? ঘুম। কমেন্টে জানাবা এটির উচ্চতা কত সমুদ্রপৃষ্ঠ থেকে, উচ্চতা কত। এরপরে প্রশ্ন, কোন দুটি নদীর মিলনস্থল হলো রূপনারায়ণ? দুটি নদী এক জায়গায় মিলিত হয়েছে এবং সেটার নাম হয়ে গেছে রূপনারায়ণ। তো সেই নদী দুটি কোন দুটি? দ্বারকেশ্বর ও কংসাবতী, দামোদর ও তিস্তা, দ্বারকেশ্বর ও শিলাবতী, মহানন্দা ও শিলাবতী। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দ্বারকেশ্বর ও শিলাবতী, এটাই সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, কত খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়? তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয় উনিশ এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, অর্থাৎ অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, দিল্লির কোন সুলতান তামার নোট প্রচলন করেন? মোহাম্মদ বিন তুঘলক, পাগলা রাজা বলা হয়। ইনি রাজধানী দিল্লি থেকে দেবগিরিতেও নিয়ে গিয়েছিলেন। মোহাম্মদ বিন তুঘলককে পাগলা রাজা বলা হয়, তো তিনি তামার নোট প্রচলন করেছিলেন, কিন্তু তার এ প্রয়াস অবশ্যই ব্যর্থ হয়েছিল। এরপরে প্রশ্ন, অষ্টাধ্যায়ী এই গ্রন্থটির রচয়িতাকে? অষ্টাধ্যায়ী আমরা জানি অষ্টাধ্যায়ীর বিখ্যাত একটি ব্যাকরণ গ্রন্থ, সেটি হচ্ছে অপশন এ পাণিনি, পাণিনির লেখা অষ্টাধ্যায়ী। কৌটিল্যের গ্রন্থটির নাম কি? কমেন্টে জানাবে। কৌটিল্য যে বিখ্যাত গ্রন্থটি লিখেছে তার নাম কি? কমেন্টে জানাবে। এরপরে প্রশ্ন, ভারতের বিজ্ঞান নগরী বলা হয় ভারতের বিজ্ঞান নগরী বলা হয় কোন শহরকে? মুম্বাই, দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বেঙ্গালুরু শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়। এরপরে প্রশ্ন, বৈকাল হ্রদ কোন মহাদেশের অন্তর্গত? America, Europe, Africa, Asia. সঠিক উত্তর হয়ে যাবে এশিয়া মহাদেশে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নিয়মিত প্রতিদিন দুটি তিনটি করে প্র্যাকটিস সেট এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করা হবে এবং খুব সুন্দর করে ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তো group C group D পরীক্ষার প্রস্তুতির সুন্দর প্রস্তুতির জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরপরে প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আটই মার্চ। আটই মার্চ নারী দিবস হিসেবে পালিত হয়। পঁচিশের সঠিক উত্তর হচ্ছে অপশন বি। এরপরে প্রশ্ন, কোন দিনটি বিশ্ব থ্যালাসেমিয়া দিবস হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, নয় মে, নয়ই মে। এরপরে প্রশ্ন, অর্থাৎ সাতাশ নম্বর প্রশ্ন, সাদা হাতির দেশ বলা হয় কোন দেশকে? সাদা হাতির দেশ বলা হয় কোন দেশকে? কারো জানা আছে? Holland, Ireland, Thailand, Indonesia. এক্ষেত্রে সাতাশে সঠিক উত্তর হয়ে যাবে থাইল্যান্ডকে সাদা হাতির দেশ বলা হয়। থাইল্যান্ডকে সাদা হাতির দেশ বলা হয়। অপশন সি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শিখেছিল? লোহা, তামা, সোনা, ব্রোঞ্জ। সঠিক উত্তর হয়ে যাবে তামা, অপশন বি সঠিক উত্তর। এরপরে প্রশ্ন, কে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? অপশন কি, কোনটি সঠিক? উনত্রিশের এ, লর্ড কর্নওয়ালিস, তাই তো? লর্ড কর্নওয়ালিস তিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। এরপরে প্রশ্ন, অর্থাৎ আজকের এই প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? কার্যকর নয়, গৃহীত হয়। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটি লাইক তো অবশ্যই দিবে, তাহলে কি পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন হয়ে যাব আমি, অর্থাৎ মোটিভেট পাবো। সুতরাং এক্ষেত্রে আজকের এই তিরিশটি প্রশ্ন এটাই প্রথম ভিডিও, এরপরে নিয়মিত ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আসতে থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।